চ, এই দেখো হাত বাড়াচ্ছে, দেখেছো? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও সবাই খুব ভালো আছি। আমার ছেলে করে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আজ কালকের মতো আজকেও চলে এসেছি মায়ের বাড়িতে, মানে বাপের বাড়িতে। কাল মানে ওখানে সকালবেলা রান্না বান্না করে এসেছি, রান্না বান্না করে বাসি কাজকর্ম সেরে এসেছি। আর আজকে ওখানে করেছি সয়াবিনের তরকারি আর ভাত করে দুই ভাইকে কাজে পাঠিয়ে দিয়েছি। আর আজকে আমার দিদিভাইও চলে এসেছে। একদিকে আমার সুবিধা হয়েছে, মানে গিয়ে রান্না চিন্তা করতে হবে না, দিদিভাই ঠিক করে রাখবে। আর এখানে রান্না বান্না করে এখানে চলে এসেছি। এখানে আজকে করেছি ভাত আর মাছের ঝোল করবো। আয় এই যে মাছ ভাজছি, আর এখন এই মাছ ভাজাটা বাকি আছে করবো। আর আমার মা পটলের তরকারির মতো আলু কেটেছে, এখন দেখছি বাবা মাছ এনেছে, ওই জন্য এরকম আলু আর কাটাচ্ছে তো কী হয়েছে, এরকম আলু দিয়েই মাছের ঝোল করবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কিয়ান এখন ঘুমাচ্ছে। আজকে টেস্টটা একদম অন্য হয়ে গেছে। মা ভেবেছে সকালবেলা পটলের তরকারি, আমি মানে ওই বাড়ি থেকে এসে পটলের তরকারি আর ভাত করবো, কিন্তু বাবা কিনে দিয়েছে মাছ। আর দেখো কাটা কিন্তু রেডি, এই দেখো কাটা কিন্তু রেডি, এই যে পটল আলুর তরকারির মতো আলু কেটেছে, আর এই বাবা নিয়ে এসেছে মাছ। কিন্তু কি করবো, নষ্ট তো করা যাবে না, এখন এটা দিয়েই এখন মাছের ঝোল করে নেবো। আর এই আমি আদা জিরে বেটে এনেছি, লঙ্কা নিচে জিরে বাটিতে জিরে আর উপরে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কার আদা বেটে এনেছি। এটা দিয়ে মাছের ঝোল পাতলা করে করে নেবো, দেখি হচ্ছে। আর এখানে কিছু মাছ ভাজা হয়ে গেছে অলরেডি। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে, বা বেশ ভালোই দেখতে বড্ড অকার লাগছে। দেখো পটলের তরকারির মতো করে নাকি মাছের ঝোল করব। আর জানো তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো বলবে যে এই পটলটা এরকম সবুজ সবুজ হয়ে আছে কেন, মানে এরকম হয়ে আছে কেন? কারণ আমার মা পটল ভাজতে পছন্দ করে না। আমার মা বলে যে পটল ভেজে রান্না করলে পটলের উপকারটা চলে যায়। পটল এরমভাবে এরমভাবে আলুর সাথে কষিয়ে কষিয়ে আমার মা রান্না করে, আর আমারও খেতে খুব ভালো লাগে। আমি ওই জন্য মায়ের মতো, মায়ের বাড়ি আসলে মায়ের মতো করেই রান্না করার চেষ্টা করি। আর আমাদের ওই বাড়িতে কিন্তু পটল অবশ্যই করে একদম লাল লাল করে ভেজে তবে রান্না হয়, কিন্তু আমাদের এই বাড়িতে পটল এইভাবেই রান্না হয়। দেখো সব সবজি আমার মা ভাজে না আলাদা করে, এর সঙ্গে মিশিয়ে মিশিয়ে মানে একসঙ্গেই মা ইয়ে করে নেয়, কষিয়ে নেয়। ধর সাড়ে বারোটা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। আমি এবার আমার ছেলেটাকে খাওয়াবো। ওই গাঁড়া বসে আছে ওখানে, খুব বদমাইশি করছে আমার ছেলেটা। জল ফল ফেলে পুরো কাঁড়ি করে দিচ্ছে, এই যে এইখান থেকে জল ফেলছে, এই কল থেকে একা একা কিরম জল ফেলতে শিখেছে, সব জল ফেলে দিচ্ছে একা একা। যাই হোক একটু খাইয়ে দিই।
দাঁড়া, আর এরকম মাছের ঝোল।
তুমি একটা কোন
সাড়ে বারোটা বাজে, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর আমার কিয়ান এখানে ইয়ে করছে। বাবা তুমি এখানে কি করছো বাবা? ঠাকুরের নাম করছো? আচ্ছা ভালো ছিল, আচ্ছা ঠিক আছে না। আর আমার ভাই এখানে ঠাকুর দিচ্ছে। কি রে খাচ্ছিস? ওর এই অভ্যাসগুলো যাবে না, ঠাকুর দিতে এসে শুধু খেয়ে নেয় জানো তো, মানে এমন ছেলে। দেখেছো ওইখানে শুধু জল ফেলবে, মানে এমন জল ফেলে কি করেছে দেখো। ইস, এইখান থেকে শুধু জল ফেলছে এখানটায়, এমন ছেলে। আছি চ, এই দেখো হাত বার আছে দেখেছো। চল
কি রেডি হচ্ছিস কেন?
আমি এখন স্কুটি চালানো শিখতে যাবো। আজকে আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছি কিয়ানকে নিয়ে। ঘুম থেকে উঠে আমি বলি, ও বলেছে যে আমাকে, ও যেহেতু চালাতে পারে, ও বলেছে আমাকে শেখাবে, ওই জন্য আমি রেডি হয়ে নিচ্ছি ঝপঝপ করে শিখতে যাবো। এই ট্যাংটা ও শেখাবে, ও আমাকে নিয়ে যাবে শেখাতে। তুমি শিখবে? বলিদা শিখবে? শিখবে তো? আমি রেডি, জল ফল নিয়ে একদম। আমার মাও চলে যাচ্ছে, ওই যে। ঠিক আছে সাবধানে যাবে। আর আমার নাটকুও যাবে, রেডি হচ্ছে, রেডি সেডি হয়ে আমাকে শেখাবে। এ হচ্ছে আজকে আমার স্যার, আর এটা হচ্ছে আমাদের পুকুরে, ওই যে দেখা যাচ্ছে না পুকুর,
টুকলে হাই করে দাও।
পুকুরে লজ্জা পাচ্ছে। এ ভাই কিসে করে দিবি এই বোতলটা? এই ওই ব্যাগটা নি। এই যে আমার ব্যাগ রেডি, এই যে শুধু জলের বোতল আছে, পয়সার ব্যাগটা আছে। কি বাবা
তুমি তখন সকালে ছিলে না, স্কুটি উল্টে পড়ে গেছে।
স্কুটি উল্টে পড়ে গেছিল? কোথায় পড়ে গেছিল রে?
এই তো এখানে।
কি করে পড়ে গেছিল?
আরে ওই কিয়ান বসেছিল আর ধাপাস।
হ্যাঁ, কি ওনার গায়ে পড়েছে নাকি?
না না, ধরে নিয়েছে তো কিয়ান, তোমার বাবা আর তুললো।
কে? আমি কি তোকে কোনোভাবে হেল্প করবো?
অবস্থা জায়গাটাই জানি না আমি এখন। আটা কম হয়ে গেছে সেকেন্ড হ্যান্ড তো।
এবার শিখে গেছিস না ভাই?
তো বন্ধুরা গাড়ি চালানো শিখবো বলে বেরিয়ে পড়েছে। আর টাকা একটু হাওয়া কম ছিল, তাই পেট্রোল পাম্পে ঢুকে গাড়ির একটু হাওয়া দিয়ে নিয়েছিল। তারপর বন্ধুরা শিখতে গিয়ে হয়ে যায় অ্যাক্সিডেন্টটা। প্রথমে সুভাষগ্রামে গেছিলো, তো যাওয়ার পর ওখান থেকে ট্রান্সফার করেছিল, নিয়ে গেছিলাম চিত্তরঞ্জনে। তা আমি কাজের ওখানে গ্যারেজে গ্যারেজের সাইকেলটা রেখে ওখান থেকে চলে এসেছিলাম।
তারপর অনেক অ্যারেঞ্জমেন্টের পরে তারপর ডাক্তার ওখানে দেখলো, প্রথমে বলছিলো সার্জারি করতে হবে, তা সার্জারি কিছু বলেনি। তারপরে রিপোর্ট ফিপোর্ট করার পরে সার্জারি করতে হয়নি, তো ওখানে এমনি স্টিচ মানে ড্রেসিং করে দিয়েছে, কোনো সেলাই পড়ার কোনো পজিশানই ছিল না। তারপর ওখান থেকে ডাক্তার ফাক্তার দেখিয়ে অনেক রাত হয়ে গেছিলো। তারপর ওখান থেকে আমরা চলে এসেছি। ভাই তো খুব কান্নাকাটি করছিল, বলছিল যে কেন যে তোকে নিয়ে গেলাম আর তাই দুর্ঘটনাটা ঘটে গেল, আর বললে কী হবে, যা ছিল কপালে হয়ে গেল। তা আমি সকালে বারণ করে গেছিলাম যে গাড়ি কিন্তু বের করবে না, যদিও শেখার হয় মাঠে নিয়ে গিয়ে শিখবে, তবু ওরা রাস্তায় গিয়ে শিখতে গেছিলো আর হয়ে গেছে। এবার আর আমি বাড়ি চলে এসেছি, ওকে ওষুধ ফষুধ খাইয়ে দিয়ে খাইয়ে দিয়ে হাত খুব যন্ত্রণা করছিলো, তাই ওষুধ ফষুধ খাইয়ে দিয়ে আমি বাড়ির দিকে চলে এসেছি। আমি দেখি বাড়িতে সব জেগে আছি না সব শুয়ে পড়ে। সন্ধ্যা থেকে কিছু খাওয়া নেই, এই এখন বাজে প্রায় এগারোটা, তা কিছু খেয়ে দিয়ে তারপর তোমার সঙ্গে সব কিছু শেয়ার।
সাইকেল তো গ্যারেজে। তো বন্ধুরা তোমরা দেখলে সারাদিনটা যে কীভাবে কাটলো, সত্যি কাজের ওখান থেকে কোনো রকমে সে কী বলবো, কাজের ওখান থেকে কাজ করতে করতে ওখান থেকে আমি সে কোনো রকম সাইকেলটা গ্যারেজে রেখে চলে এসেছি, সাইকেলটাও আনতে পারিনি, গ্যারেজ বন্ধ হয়ে গেছে। তো আর কি বলবো আর, তাদেরকে আমি বলেছিলাম সকালবেলা যে যেও না, কারণ গাড়িটা পুজো দিই, তারপরে তুমি মাঠে যাও, যদি শিখতে যাও মাঠে যাও, রাস্তায় শিখতে গেছে, আর কি বলবো। যাই হোক, তো বন্ধুরা তোমরাও একটু সাবধানে চালিও, ঠিক আছে? না জানি এরকম কারোর সাথে যেন এরকম না হয়, ঠিক আছে? জানি না ওর আঙুলটা হয়তো আর ঠিক হবে কি না, পুরো আঙুলটা পুরো অন্যরকম টাইপের হয়ে গেছে, পুরো থেঁতলে গেছে পুরো। সে যাই হোক, তোমরা একটু সাবধানে চালিও। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর কমেন্টে জানিও, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ আমি মশারি টাঙিয়ে রেডি করে দিয়েছি, শুয়ে পড়বো, শরীর আর টানছে না। ওকে ওষুধ ফষুধ খাইয়ে দিয়ে এসেছি, আর ওখানে ওই বাড়িতে আছে, বাবুও ঘুমিয়ে পড়েছে দেখলাম, ছেলেটার দিকে খুব মনটা খারাপ লাগছিলো। সে যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো গুড নাইট বন্ধুরা, টাটা।